আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আমাদের চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আপনারা দেখছেন ট্রু লাভ ইমো চ্যানেল। এই চ্যানেলে সবসময় পাত্রীর বিজ্ঞাপন দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে। তো আজকে আমরা যার বিজ্ঞাপন নিয়ে আসিছি সেই সুন্দরী পাত্রীর নাম হচ্ছে কুমকুম। হ্যাঁ দর্শক, আজকে পাত্রীর নাম কুমকুম, বয়স 21 বছর, বর্তমানে টিচার, মানে সরকারি একটা জব করে, টিচার পদে আছে আর কি। উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, গায়ের রং ফর্সা সুন্দরী, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটাই। বৈবাহিক অবস্থা অবিবাহিত, বাবা ব্যবসায়ী, মা গৃহিণী, ছোট এক ভাই আছে পড়াশোনা করেন। মেয়ে ভাই বোনের ভিতরে বড়, মানে দুই ভাই বোন, মেয়ে বড়। তো যারা বিয়ে করতে ইচ্ছুক যে নাম্বারটি দেওয়া হবে সেখানে যোগাযোগ করবেন। তো যোগাযোগের জন্য ফোন নাম্বার হলো 01891648628। নাম্বারটি আমি আবারও বলি, 01891648628। এটা হচ্ছে যোগাযোগের ফোন নাম্বার। যারা বিয়ে করতে ইচ্ছুক এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবেন না, করে যদি ক্ষতিগ্রস্ত হন আমাদের এই ট্রু লাভ ইমো চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।